ধামসা পিসি সেন ইনস্টিটিউশন, আরান্ডি, হুগলি বিদ্যালয়ের আরেক ঝলক এখানে তুলে ধরা হলো। গত সারা বছরের বিভিন্ন সময়ে যে drawing competition হয়ে গেছে, সেখানেতে যে সমস্ত ছবিগুলো সেখানে ছেলেমেয়েরা তৈরি করেছিল, এঁকেছিল, আজ সেগুলোই দেখানোর ব্যবস্থা করা হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে। এখানে সেগুলো একসাথে আমাদের সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, দেখতেও খুব ভালো লাগছে। আপনারা দেখুন যে বিভিন্ন যে রঙিন যে ছটা এখানেতে তুলে ধরা হয়েছে, প্রত্যেকের যে হাতের ছোঁয়া এই ছোট ছোট ছেলে মেয়েদের এখানে, সেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এক কথায় অনবদ্য এক জিনিস। তো এখানেতে পরপর ছবি, ভ্যারাইটি, কত রকমের ছেলেদের যে মনের যে চিন্তাভাবনা এখানে প্রকাশ পেয়েছে। এর মূলেও সেই একই কথা বলবো যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সেই সঙ্গে যে ম্যানেজিং কমিটি বর্তমানে রয়েছেন, তাদের প্রেরণা অনস্বীকার্য, একদম মানতেই হবে। তারই প্রভাব এখানেতে আমরা দেখতে পাচ্ছি। সুন্দরভাবে ছেলেমেয়েরা এগিয়ে যাচ্ছে। তাদের অন্তত একটা বিভাগের কথা বলছি বর্তমানে, সেটা যে ড্রয়িং সেকশান, অবশ্যই সুন্দর তাদের হাতের যে ছোঁয়া দেখতেও ভালো লাগছে। তো সরস্বতী পূজা উপলক্ষে এই যে বিভাগটি এখানেতে দেখানোর ব্যবস্থা করা হয়েছে, এটা সত্যি একটা অন্যতম একটা সুন্দর একটা আকর্ষণ। তো এখানে দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর ছবি ছেলেরা এঁকেছে, বিভিন্ন ধরনের ছবি একসাথে দেখাতে গিয়ে আমাদের একটু দূর থেকে দেখাতে হয়েছে। প্রচুর প্রচুর ছবি আছে। তো সেই ছবিগুলো আমরা এখানেতে দেখাচ্ছি। যে যেমন পেরেছে মনের ভাব প্রকাশ করেছে। তাদের বলাও হয়েছিল যে তোমরা বাড়ি থেকে ছবি তোমরা আনবে, তোমাদের বাড়িতে ছবি আঁকা, তোমরা ভালো ভালো ছবিগুলো যেগুলো তোমাদের মনে হবে তোমরা আনবে। এখানে তারই ব্যবস্থা করা হয়েছে দেখানোর, প্রচুর প্রচুর ছবি। তো সুন্দর লাগছে, একটা আলাদা একটা সুন্দর পরিবেশ। আগের ভিডিওতে দেখিয়েছি একদিকে ফুল আর এখানেতে একদিকে ছবির সমারোহ, সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। সুন্দর দৃশ্য, দেখতে ভালোই লাগছে। যার যেমন মনের ইচ্ছা এখানে প্রকাশ পেয়েছে। পরিবেশ, দেবদেবী, গ্রাম, শহর, কলকারখানা, গাছপালা, নদী, নালা, খাল, বিল, সমস্ত সমস্ত জিনিস এখানে প্রকাশ পেয়েছে ছবির মধ্য দিয়ে। সুন্দর এক পরিবেশ।